আসসালামু আলাইকুম ভাই ভিউয়ার্স, আমি চলে আসলাম সেই তরকারি বাজারে, অর্থাৎ 4 জুলাই 2024 রোজ বৃহস্পতিবারে। তো দেখি তরকারি প্রায় বিক্রি হয়ে গেছে বা সামথিং কিছু তরকারি আসছে, তো দেখা যাক। এটা কি পালং শাক না? এবার দেখেন অর্ডার পালং শাক চলে আসছে এখন। এটা কি দাম বলছে ভাই? এটা দাম বলছে? তো ভাই তুলছেন এইভাবে তুলছেন কেন? সুন্দর করে অল্প অল্প করে সুন্দর করে তুললে কত ভালো। এটা মনে হচ্ছে ঘাস তুলছেন। ইস, যে দাম রে ভাই পালং শাকের। ভিউয়ার্স, এবার পালং শাকটা শুধুমাত্র প্রসেসের কারণে এইটা দেখতে ভালো লাগছে না, এটা ঘাস ঘাস লাগছে। তো যদি প্রসেস ভাবে তুলতো সুন্দরভাবে তাহলে যথেষ্ট একটা ভালো একটা প্রাইস মানি পেতো আমার মনে হয়। যেটা এটা কত করে যাচ্ছে ভাই? কার এটা কত করে বলছে ভাই? 1300 করে মন বলতেছে। আর মিষ্টি কুমড়া ও কত করে বলছে? 1500 টাকা।
15 টাকা পিস।
হ্যাঁ ভাই 1500 বলতে পারছি, 15 টাকা পিস। বেগুন কত নিলেন?
বেগুন 1300,
1300 না? সর্বোচ্চ বাজার কত?
1400,
1400 না? আর পটল
পটল 600।
600। তো বাপ ঢেঁড়স কত বলতেছে? ঢেঁড়স করছে পটল, পটল। আর ঢেঁড়স কত বলতেছে? 800।
800 টাকা।
800 আছে না তাহলে যাই। ভিউয়ার্স, আসলে বৃষ্টির কারণে মানুষ সেভাবে সবজিগুলা তুলতে পারছে না, এটাই মনে হচ্ছে। তারপরেও বাজারটা সেভাবে হাই যে তাও না, বাজারটা আছে স্বল্পই বাজারটা আছে যারা দেখতেই পাচ্ছি। সো ভিউয়ার্স, ভালো লাগলে ভাই প্লিজ প্লিজ পাশে থাকবেন, এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।